আসছে। এই মুহূর্তে এটাও আশঙ্কা করছি আজ রাতের মধ্যেই হয়তো শ্রীমান দেবাংশু বা শ্রীযুক্ত কুণাল ঘোষের আরেকটা ফেসবুক পোস্ট দেখব দেবলীনাকে নিয়ে। আজকে রাতের মধ্যেই দেখবো এমন একটা পোস্ট, দেবলীনার বিয়ে আবার হবে কিনা, ও ডিভোর্সি, সেপারেটেড না বিবাহিত, ওর পাত্র পাওয়া যায় কিনা, ও রোগা না মোটা, ওর বদন কেমন, ওর গড়ন কেমন ইত্যাদি বিবরণ দিয়ে শ্রীমান দেবাংশু নিশ্চয়ই আবার কিছু একটা লিখবেন। শ্রীযুক্ত কুণাল ঘোষ নিশ্চয়ই তার অভিভাবকের দায়িত্ব পালন করবেন। এই সমাজের কীটগুলো যত তাড়াতাড়ি সমাজ থেকে বিদায় হয় তত তাড়াতাড়ি আমার মেয়ের জন্য, আপনার বাচ্চাদের জন্য একটা সুস্থ সমাজ রেখে যেতে পারি। এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার সময় এসেছে সমাজ থেকে। আমি পার্টি পলিটিক্স লাল নীল হলুদ গেরুয়া সবা সব দেখে নিয়েছি, সবাই সমান, তাই আমি এই রঙের মধ্যে যাচ্ছি না, ঠিক আছে? প্রথম দিনই বলেছিলাম, প্রথম দিন থেকে আজ অবধি একই জায়গায় আছি। যেটা স্যারও একটু আগে বলে গেলেন যে যে কারণে মানুষ রাজনৈতিক দলে যেতে চাইছেন না, কারণ রাজনীতিকরা অফ লেট প্রমাণ করতে পারেননি তারা মানুষের সঙ্গে আছেন, তাই মানুষ আজকের এই গণ আন্দোলনে তাদের সঙ্গে দাঁড়াতে চাইছেন না। এটা যত তাড়াতাড়ি রাজনীতিকরা বুঝে যেতে পারবেন তত মঙ্গল হবে। আরেকটা কথা, জুনিয়র ডাক্তারদের আজকেও একটা মিটিং আছে, সেই মিটিং এর ফলাফল কি হবে আমরা জানি না। ওরা আমার আপনার থেকে বয়সে ছোট, ওরা পড়ুয়া, ওরা শিক্ষানবিশ, ওদের এখন পড়াশোনা করার কথা, ওদের এখন সিনিয়র ডক্টরদের হেল্প করার কথা, হসপিটালে রুগী দেখার কথা। সেই সব না করে চল্লিশটা দিন ধরে ওরা রোদে পুড়ে জলে ভিজে ওখানে বসে আছে, আন্দোলন করছে। আগে প্রথমে নিজেদের নিজেদের হাসপাতালের সামনে ছিল, তারপর এক সন্ধে এক রাত পুরো লালবাজারের সামনে বিবি গাঙ্গুলি স্ট্রিটে ছিল, আর এখন গত ছদিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তাটায় আছে। এটা ওদেরও করার কথা ছিল না, ওরা বাধ্য হয়েছে করতে। যারা ওদেরকে এটা বাধ্য করলেন তাদেরকে ওরাও বাধ্য করবে ওদের কথা শুনতে, তার আগে ওরা ওখান থেকে নড়বে না, জাস্ট নড়বে না। আর ওরা যদি নড়েও আমরা আন্দোলন থেকে সরব না। প্রত্যেকে নিজের বাড়িতে, নিজের ঘরে, নিজের কর্মক্ষেত্রে, নিজের পাড়ায়, নিজের রকের আড্ডায় শুরু করুন প্রতিবাদ করা। গতকাল অবধি যেগুলো পাশ কাটিয়ে চলে গেছেন, ওকে তো বলছে, আমার বাড়ির কাউকে তো বলছে না, আমার বাড়ির অমুককে বলছে, আমাকে তো বলছে না, পাশের ঘরে বলছে, আমার ঘরে তো হচ্ছে না। এটা করতে করতে এখন আমাদের দোরগোড়ায় চলে এসছে পুরো ঘটনাটা। এবার কিন্তু আর ছাড়া যাবে না। একটা কথা জানবেন, নয়ই অগস্ট দু হাজার চব্বিশ তিলোত্তমা ছাড়াও ভারতবর্ষের হিসাব অনুযায়ী, ক্রাইম রেট অনুযায়ী আরো চুরাশি জনের ধর্ষণ হয়েছে।
আমরা আমরা আন্দোলন করছি শুধু তিলোত্তমাকে নিয়ে, তবে এটাও ঠিক এই আন্দোলন শুধু তিলোত্তমার জন্য নয়, শুধু আরজিকরের জন্য নয়। শুরু হয়েছে ওই মেয়েটিকে দিয়ে, শুরু হয়েছে ওই কয়েকটি বাচ্চা বাচ্চা জুনিয়র ডাক্তারদের দিয়ে, কিন্তু এটা অনেক বড় আকার ধারণ করেছে। একে আরো সামনে নিয়ে যেতে হবে। যে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বলেন যে স্বাস্থ্যের ব্যাপারে ওখানে কি হয় বলো তো, আমার ঠিক জানা নেই, কি কি গন্ডগোল হয় আমি ঠিক অতটা খবর রাখি না। সেই রাজ্য নিয়ে আমরা আর কোন দিকে এগোবো তো কোনো দিশা পাচ্ছি না। তো ন্যাচারালি আমাদের নিজেদের রাস্তা নিজেদের ঠিক করে নিতে হবে। হ্যাঁ, মারামারি করার অবশ্য আমি ব্যক্তিগতভাবে খুব একটা সাপোর্টার নই। দেবলীনা তো মারতে টারতে বলে গেছে সবাই হাতে ঝাঁটা খুন্তি হাতা সব রাখুন। যেরকম সনাতনও বললেন যে এবারের মা দুর্গা মা দুর্গা প্রতিমার হাতে সনাতন অস্ত্র দিয়েছে, তার মানে দেবলীনাও যে কথাটা বললো, আমাদের সবারই বোধহয় এই নিয়ে একটা সিদ্ধান্ত নেবার সময় এসছে। হ্যাঁ, তো সিদ্ধান্ত নিতে হবে, বদল আনতে হবে, একদিনে হবে না, একদিন হবে। Thank you.